আসসালামু আলাইকুম এভরিওয়ান স্বপ্নভানা গল্পের এক নম্বর পাঠ তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক ভাবি বলল যাও বসো আসতেছি ছেলেকে ঘুম পাড়িয়ে সবাই মিলে উঠোনে বসলাম আমি বললাম তো মেঘলা তো জামাই তোরে আসতে দিল কিভাবে মেঘলা বলল আমার জামাই আমাকে অনেক ভয় পায় জানিস আমি বললাম আর সেতু তুই সেতু বলল আমার অনেক খারাপ পারি না আমি বললাম লজ্জা মাথা খেয়ে বসে আসছে তাই বলছিস তাহলে বিয়ে করার বাকি একমাত্র বৃষ্টি তোর নাকি বৃষ্টি বললো হারজানা বলল দীপু জানিস ওর একটা ইচ্ছা আছে গ্রামের কোনো ভালো ছেলেকে বিয়ে করবে আমি বললাম বিয়ে তো করতেই পারবে কিন্তু ওর চরিত্র ভালো না মিষ্টি বলল ওই শালা তুই জানিস কি আমার চরিত্র ভালো নাকি খারাপ আমি বললাম আরে সারা দিন খুন খারাপই করবা আর কোনো ছেলে তোমাকে বিয়ে করবে হুম মেঘলা বলল আমরা বিয়ে করে এইসব ছেড়ে দিছি না ওকেও যদি একটা বিয়ে করিয়ে দিতে পারি তাহলে ওইও ভালো হয়ে যাবে আমি বললাম সত্যি তো ভালো হয়ে যাবি বৃষ্টি বলল হুম সত্যি সব সময় আমি আমার স্বামীকে সেবা করব। আমি বললাম ধুর এইসব কথা বলিস না ফারজানা বলল শালা তোর তো বউ থাকতেও বেসেলার রোমান্টিকের কি বুঝবি আমি বললাম তাই নাকি তুই হয়তো এটা জানিস না এই রোমান্টিকের জন্ম দিই আমি কিন্তু কপাল খারাপ থাকলে যা হয় আর কি তবে এখানে আসছি যেহেতু রিয়াকে আমার সাথে করে নিয়ে যাবো এর জন্য যদি আমাকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ করতে হয় তাই আমি করতে রাজি আছি ফারজানা বলল আমরা তোর সাথে আছি চিন্তা করিস না আমি বললাম না রে আমি তোদের বিপদে ফেলতে চাই না আর ফারজানা তুই বেইমান তুই আমার বেস্ট ফ্রেন্ড আর তুই আমাকে ধোকা দিলি ফারজানা বলল ওমা আমি আবার কি করলাম আমি বললাম চিন্তা করে দেখতো কি লুকিয়ে রাখছস আমার কাছ থেকে ফারজানা বলল ওয়েট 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 মনে হয়েছে আর ও কি তোরে কল করছিল আমি বললাম হুম ফারজানা বলল আসলে অনুষ্ঠান করে তোকে বলতে চাইছিলাম কিন্তু ও বলে দিলো কেন ওকে গিয়ে দেখ কি করি আমি বললাম তোমার হাবির কোনো দোষ নেই তোমাকে ভালোবাসেন বলেই বলছে যাতে তোমার কিছু না হয় মেঘলা বলল কি নিয়ে তোরা কথা বলছিস বলতো আমি বললাম হয়েছে কি ফারদানা বলল এই চুপ থাক আর বলিস না কাউকে সেতু বলল কাহিনি কি মামা বলতো প্রেমা বলল ভাইয়া আমাকে বলেন নাম আমি বললাম কানে কানে শোন প্রেমাকে বলতেই প্রেমা বলল ইয়াহু কি মজা কি মজা আমি ফারদানা বলল বলল চুপ করে বৃষ্টি বলবি কেলাতে হবে। খারজানা বললো চিন্তা করিস না ঢাকায় গিয়ে দাওয়াত পেয়ে যাবি এটার সেতু বললো আচ্ছা শোন কালকে একটা বড় ধরনের কিছু করব যাতে ওরা তোদের ভয় পায় আমি বললাম আরে বেডি গ্রামের মানুষ খুন খারাপি ভয় পাই রে জানিস না আমার বাবা তো আমি ওদের মার্চি দেখে ঘরের কোণে বসে থাকে ভয়ে ফারজানা বলল আমারও তো তাই মনে হয় গ্রামের মানুষ একটু ভীতু আচ্ছা তোরা তো সাহস কিভাবে হলো রে তুইও তো গ্রামের আমি বললাম থাকি কাদের সাথে সাহস কি এভাবেই হয় কি প্রেমা কিছু বলছো না কেন এভাবে চুপ করে বসে আছো কেন প্রেমা বলল কি বলবো ভাইয়া তোমরা তো সবাই বড় তোমাদের কথার মাঝখানে আমি কথা বলতে চাই না পঢ়া শুনা কৰো প্ৰেমা বল বেছ অনেক হৈছে আমি বলমাম উমা কি হৈছে প্ৰেমা বলম দেখোন আপু যে যাই ভাই আমাৰ পিছনে লেগে থাকে ভাল কৰে পঢ়া শুনা কৰো পঢ়া শুনা চাৰা দাম নাই প্ৰেমা বল আপু ফারদানা বলল যা তুই একটু আমার বোনকে শান্তিতে থাকতে দে আমার বোন কম করেছে গোল্ডেন প্লাস পেয়েছে আর কি পেত বল আমি বললাম আমি নিজে তো ভালো করে পড়াশোনা করতে পারি নাই আমার ছাত্রীকে আমি অনেক বড় কিছু বানাতে চাই ফারদানা বললো সত্যি তুই অনেক কষ্ট করছিস জীবনে এখন না হয় একটু শান্তি কর প্রেমা বলল আমি আমার ভাইয়ার স্বপ্ন পূরণ করব দেখিও তোমরা সবাই বৃষ্টি বলল আচ্ছা দীপু আমি কি গ্রামের কোনো ছেলের সাথে প্রেম করতে পারবো আমি বললাম প্রেম করতে চাস তবে তার আগে তোকে ভালো হতে হবে পারবি তো তুই বৃষ্টি বলল কালকের পর থেকে আমি ভালো হয়ে যাব সত্যি আমি বললাম আচ্ছা যা মনে কর তোর প্রেম হয়ে গেছে বৃষ্টি বলল তো আমার আমি বললাম দেখ তোরা তোর বান্ধবী কেমন পাগল হয়েছে ফারদানা বলল বেচারিকে একটু দেখে দিস ছেলেটা যেন ভালো হয় আমি বললাম সেই সব চিন্তা তোর করতে হবে না এখন এক কাজ করতে হবে ফারজানা বলল কি কাজ আমি বললাম দুইজনকে এক কোম্পানিতে চাকরি দিতে হবে একজন হলো ওই বৃষ্টির যার কথা বলতেছি বৃষ্টি বলল আমি আমার বয়ফ্রেন্ডকে চাকরি করতে দিব না সমস্যা নেই ও অন্য ছেলেকে কোম্পানিতে চাকরি দিস তবে আমারটাকে নাম আমি বললাম ছেলেটা অনেক ভালো আমার বন্ধু বেকার বসে আছে তাই চাকরি করতে চাই বৃষ্টি বলল বুঝছি ওর সাথে আমাকে কথা বলিয়ে দিস পরে আমি সব বুঝে নিব আমি বললাম কিন্তু ও যদি তোরে ভয় পাই বৃষ্টি বললো আরে তুই শুধু দেখিয়ে দিস বাকিটা আমি সামলে নিব আমি বললাম ওকে আর দানা যা সবাই ঘুমাতে এমনি অনেক রাত হয়ে গেছে সবাইকে রুম দেখিয়ে দিলাম সবাই ঘুমাতে চলে গেল আমি শুয়ে শুয়ে চিন্তা করছি আচ্ছা রিয়াকে আমাকে একটু ভালোবাসে না কিন্তু রিয়ার ফোনে আমার পিক সেভ করা কেন তাহলে কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা দেখি কালকে কি হয় চিন্তা করতে করতে ঘুমিয়ে গেলাম সকাল নয়টা বেজে চল্লিশ মিনিটে কে জানি বাহির থেকে বললাম আমার শ্বশুরবাড়িতে বাড়িতে নাকি আমার বিচার হবে আমাকে যেতে বলেছে সবাই ব্যাগগুলো সাথে নিল গুলি আমি পেছনে রেখে দিলাম প্রেমা বলল আপু আমাকেও একটা রাইফেল দে আমি বললাম প্রেমা বোন আমার চুপ করো আর সবাই চলো ফারদানা বললো যদি তোরে কিছু করে সত্যি সত্যি আমি কিন্তু রাইফেল চালাতে বাধ্য হব। বেগলা বলল আমরা বুঝি বসে থাকবো আম্মু বলল আমার তো ভয় করছে দীপু আমি বললাম এত ভয় পেও না চলো চলো সবাই মিলে হেঁটে যাই ফারজানা বলল চল শ্বশুর বাড়ির উঠোনে গিয়ে দেখি মই মুরব্বী চেয়ারম্যান সবাই এসে হাজির আমি যেতেই আমাকে বলা হলো চেয়ারম্যান বলল এই তুমি সবার মাঝখানে বসো আমি বললাম দেখ ফারজানা এটা গ্রাম এখানে কিছু করিস না প্লিজ ফারজানা বলল তোর নামে মিথ্যা কিছু বললে ছাড়বো না কিন্তু কাউকে এটা বুঝে রাখিস আমি গিয়ে সবার মাঝখানে দাঁড়িয়ে আছি চেয়ারম্যান বলল দাঁড়িয়ে থাকা লাগবে না বসে এখানে আমিও বসলাম তবে মাটিতে আমাকে বসার জন্য কিছু দেওয়া হয় নাই সাইডে দেখি রিয়া দাঁড়িয়ে আছে ইয়া বড় বড় চশমা দিয়ে আর ওর চাচা তো ভাইয়েরা আমার দিকে কেমন ভাবে তাকিয়ে আছে যেন আমাকে খেয়ে ফেলবে চেয়ারম্যান মুখে পান চিবতে চিবতে বলল তোমরা এখানে আসছো ভালো হয়েছে আজকে যদি একা আমি এই ছেলের বিচার করি তাহলে মনে করবা অযথা ছেলের কোনো অপরাধ নাই এই ছেলে যে কেমন বিয়াদব শুনতে চাও তোমরা সবাই একজন তো বলেই ফেললো কি হয়েছে বলেন পাকনা গজাইছে কেটে সমান করে দি আমি মনে মনে হাসছি একটু পর তো সব কইটা পালিয়ে যাবি এই ছেলে ঢাকা থেকে আসছে ভালো কথা সেই দিন আমরা তিনজন ভাতি যাম চাচা শ্বশুর এর ছেলের দিকে তাকিয়ে বলল এরা সেইদিন ওর ভাইয়ের কাছে গিয়েছিল জমির বিষয়ে কথা বলতে তাই আশেপাশের কয়েকজন মানুষ গিয়েছিল হয়তো দেখতে চাইছিল ওরা কি করে কিন্তু এই ছেলে ঢাকা থেকে আসছে শরীর গরম কয়েকটা টাকা কামাইছে বাড়ির ভিতরে গিয়ে দেখছে মনে হয় মানুষের ভিড় আর এতেই মনে করলো ওর বাবার ভাইকে ওরা মারছে তাই ও গিয়ে আমার ভাতিদাদেরকে ইচ্ছা মতো আচ্ছা মারছ তো ভালো কথা তো শরীরের রক্ত গরম কিন্তু আমি তো এলাকার চেয়ারম্যান আমাকে তো সম্মান করত আমি যাওয়ার পর আমাকে বলতো ও তো টাকা খেয়ে ওদের পক্ষে কথা বলছি আরও অনেক কিছু বলেছে এখন বলেন ওকে কি করা উচিত আমি ফারজানার দিকে তাকিয়ে দেখি ভাবি মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর ওর চোখগুলো লাল হয়ে গেছে ময় মুরব্বীরা সবাই বলল ওকে কঠিন শাস্তি দেওয়া দরকার চেয়ারম্যান বললেন আমিও চিন্তা করছিলাম ওকে জেলে ভরে দেই কিন্তু তারপরও তো ও এলাকার পোলান তাই একে একটু শাস্তি দেই যাতে বুঝতে পারে আর দ্বিতীয়বার যেন এলাকায় ঝামেলা না করে ও শাস্তি হলো আমার ভাতি যারা ওকে দশ জুতার বাড়ি দিবে আর ওর বউ ওকে পাঁচ জুতার বাড়ি দিবে শুধু চেয়ারম্যান এই কথাটাই বলেছে এরপরে ঠাস করে শুধু একটা শব্দ হলো যা ভাবছিলাম তাই হলো চেয়ারম্যানের বুকে ফারজানা গুলি করেছে তবে উপরে করেছে মরবে না সবাই ভয় পেয়ে গেছে মনে হচ্ছে দৌড়ে চলে যাবে সবাই আর চাচা চুচুরির ছেলেগুলো তো ভয়ে একেবারে জমে গেছে ফারজানা বলল এখান থেকে কেউ যাওয়ার চেষ্টা করলে তার গায়ে গুলি করতে বাধ্য হব তাই বলছি চুপ করে বসে থাকেন সবাই মেঘলা বলল এতক্ষণ বিচার করেছে চেয়ারম্যান এখন বিচার করব আমরা আমি বললাম কিরে শালা এতক্ষণ তোর মুখে খুব কথা বেরোচ্ছিল এখন বল তোরে হাসপাতালে নিব না এভাবেই মারবো শালা ফারজানা বলল এই তোরা শোন সত্যি কথা বলবি নাকি চেয়ারম্যানের মতো ভরে দিব সব কয়টা ভয় ভয়ে সত্যি কথা বলে দিল হঠাৎ দেখি পুলিশ এসে হাজির সেতু বলল এই মাদারিরা কোথায় থেকে আসে যে বুঝি না ওদের জন্য একটু শান্তিতেও থাকতে পারি না ওসি বলল তোমাদের কত বড় সাহস চেয়ারম্যানের বুকে গুলি করছো ফারজানা বলল তোর কথা পরে শুনব এই তোরা ওকে হাসপাতালে নিয়ে যা নইলে সালা একটু পর মারা যাবে কিছু পুলিশ চেয়ারম্যানকে গাড়িতে করে নিয়ে গেল আর অন্যদেরকে অনুমতি দিল আমাদের হ্যান্ডকাপ লাগাতে মেঘলা বললো তবে রে তোর চাকরি আজকে খাইছি আমি বললাম মেঘলা একটু হুমকি দিয়ে দেব তাহলেই হবে মেঘলা ফোন বের করে ওর বাবাকে কি জানি বললাম ফোনে একটা কল আসলো ফোনটা কেটে ওসি সরি ম্যাডাম আমি আপনাকে চিনতে পারি নাই করে দেন মেঘলা তোর ডাইলগ শুনতে পারবো না এখান থেকে যা আর যেন এমন ভুল না হয় ওসি ওদের দলবল নিয়ে চলে গেল ফারজানা বললো কি তোমরা দেখছো আজকে কে দোষী এখন বলো ওদের কি করতাম গুলি করে দিব আমি বললাম ফারজানা থাক বাদ দে ফারজানা বললো তুই চুপ থাক আর তোর বউ জানি কে আমি ইশারায় দেখিয়ে দিলাম ফারজানা বলল কি চশমা অলি ম্যাডাম কেমন আছেন রিয়া কিছু বলছে না চুপ করে দাঁড়িয়ে আছে ফারজানা বলল কার জন্য আপনি এখানে আটকে আছেন বুঝিনা না যে আপনার জন্য চার চারটি বছর ধরে অপেক্ষা করে আছে তার কোনো দাম নেই আপনার কাছে জানেন দোষটা ওর আমি ওকে বলেছিলাম চলো আমরা বিয়ে করি কি শুনে অবাক হচ্ছেন হ্যাঁ অবাক হওয়ারই কথা কারণ ওকে আমি ভালোবাসতাম কিন্তু ও শুধু আপনার জন্য আমাকে ভালোবাসে নাই বলে কি জানেন আমার বউ আছে রে আমার হক আরেকজনের কাছে আর আপনি করলেন কি চিচিম আমার ভাবতেও লজ্জা লাগে এটা তোর বউ যে কি না আচ্ছা এখন তো সত্যি কথা শুনছেন এখন চলেন দেখেন আমার বন্ধু এখন আপনার দিকে তাকিয়ে আছে আমি রিয়ার দিকে তাকিয়ে দেখি রিয়া ওর চাচাতো ভাইয়ের দিকে তাকিয়ে কি জানি দেখলো দেখলাম ওরা চোখ দিয়ে না করছে কি জানি হয়তো ও ভাইদের সাথে হাত মিলিয়েছে ফারজানা বলল দেখো দেখো ভাবি দেখ সালাম ফারদানা আমার কাছে এসে বলল আমি বললাম বাদ দে ফারদানা চল এখান থেকে ফারদানা বলল যাব রে তুই কাকে বিয়ে করলি রে তোর জন্য একটুও মায়া হয় না কেমন বউ তোর হ্যাঁ আমি তোর জন্য ঢাকা থেকে চলে আসছি তোর কথা শুনে আর ওকি তোর বউ এই মেয়ে তুমি জানো ও আমার বেস্ট ফ্রেন্ড আমার পেটে দুই মাসের বাচ্চা রেখে আমি আমার স্বামীকে রেখে আমার বেস্ট ফ্রেন্ড যখন বলছে বিপদে আছে আমি কোনো কিছু চিন্তা না করে চলে আসছি আর তুমি সিসি থাক দরকার নেই তোমার মতো মেয়েকে আমি আমার বেস্ট আরেকটা বিয়ে করাবো আমি বললাম ফারজানা অনেক হয়েছে চল ভাবি বললাম হুম যে যেতে চাই না তাকে জোর করে নিয়ে যাওয়া যাবে না বৃষ্টি বললো হুম ভাবি আপনি ঠিকই বলেছেন আমি রিয়ার কাছে গিয়ে বললাম আমাকে সারা যদি ভালো থাকতে পারো থাকিও আর আমার যদি কোনো অপরাধ থাকে মাফ করে দিও কালকের পর থেকে হয়তো আমাকে কেন আমার পরিবারের কাউকেই দেখতে পারবা না অনেক ভালোবেসেছিলাম তোমাকে আমি কিন্তু ধরে রাখতে পারলাম না তোমাকে বিয়ে করার পর থেকে আমার জীবনটা জানো খুব কষ্টে যাচ্ছে তারপরেও সব সহ্য করে নিয়ে বেঁচে আছি শুধু তোমার অপেক্ষায় আর সেই তুমি আজকে আমাকে চোখ দিয়ে পানি পড়ছে কিছুই বলতে পারছি না ফারজানা আমার কাছে এসে বলল চল প্রেমা দেখি রিয়ার কাছে গিয়ে হাতে হাত রেখে বলল ভাবি চলেন না আমার ভাইয়ার হয়ে আমি মাপ চাচ্ছি প্লিজ ভাবি চলেন অনেক ভালোবাসে ভাই আপনাকে মেঘলা বলল প্রেমা এসে পর কাকে কি বলছি চল তো হঠাৎ দেখি রিয়া দৌড় দিয়ে ঘরে চলে গেল হয়তো আমাকে আর দেখতে চাই না সবাই বাসায় চলে আসলাম বাসায় এসে বসে আছি আর সবাই আমাকে বোঝাচ্ছে ফারজানা বলল তো কি হয়েছে তোরে আরেকটা বিয়ে করাবো ওর থেকে অনেক সুন্দর আমি বললাম ফারজানা বাদ সব আচ্ছা সত্যি কি আমি ওর কাছে অপরাধী আব্বু বললো শব্দ আমার আমি কেন যে ওই মেয়েকে বিয়ে করাতে গেলাম আজকে ওর জন্য আমার ছেলের এই অবস্থা প্রেমা বলল ভাইয়া মেঘলা মেঘলা আকাশ চলো না তোমাদের গ্রামটা দেখবো তোমার মনটাও ভালো হয়ে যাবে আম্মু বললো এই একটু ভালো কথা বলছো এতক্ষণ পর মা যাও কোথা থেকে ঘুরে আসো ফারজানা বললো হুম চল আমি বললাম হুম যাবো চল আর আম্মু কালকে সকালে আমরা সবাই এই গ্রাম ছেড়ে চলে যাব। আম্মু বললো কি বলছিস এত তাড়াতাড়ি ভাইয়া বলল আর কয়েকটা দিন থাকি আমি বললাম আমি কারো কথা শুনতে চাই না আর ভাইয়া আমাদের জমিগুলো বন্ধক দিয়ে দেব এই নিষ্ঠুর এলাকায় আর থাকবো না চল আজকে তোদের এলাকাটা ঘুরে দেখাবো ফারদানা বললাম এই না হলে আমার বেস্ট ফ্রেন্ড শোন মেয়েদের জন্য মন খারাপ করবি না একটি গেলে আর আমি বললাম দেখ তুই কিন্তু এখন কিছু বলবি না ভাইয়া আজকে খুব মজা করবো সারাদিন কালকে তো চলেই যাবো সবাইকে নিয়ে বের হলাম বৃষ্টি বলল দীপু তোর বন্ধুদের কল দে আমি বললাম আমার তো কোনো বন্ধু নেই ফারজানা বলল দেখ বিচারি কালকে তো চলেই যাবে একটু সেটিং করিয়ে দে না আমি বললাম তুইও বলছিস কথা ফারজানা বলল যতই হোক ও তো আমাদের বান্ধবী আমি বললাম আচ্ছা ওয়েট ফোনটা বের করে ফারিমকে কল দিলাম হাইম বলল বল আমি বললাম এইখানে আইতো হাইম বলল তুই খেতে কি করিস আমি বললাম বান্ধবীদের সাথে ঘুরতে আইছি হাইম বলল ওরে বাবারে তোর কি বান্ধবী পরে আমাকে যদি গুলি করে দেয় আমি বললাম শালা ওদের মনটা অনেক ভালো আর তুই সুমনকে নিয়ে আসিস আর আসার সময় একটা জাল নিয়ে আসবি হাইম বলল জাল দিয়ে কি করবি আমি বললাম মাছ মারবো নদী থেকে হাইম বলল আচ্ছা অপেক্ষা কর ফারজানা বলল সত্যি তোদের এখানে মাছ মারা যায় আমি বললাম হুম বৃষ্টি বলল দীপু মন খারাপ আমি বললাম হালকা দেখ কথা ভুলে যা ও হয়তো আর তোর জীবনে ফিরবে না আমি বললাম এমন করে বলিস না ওর জন্য আমি দরকার পড়লে আরো অপেক্ষা করবো হারজানা বললো দেখ ঘুরতে আসছি একটু মজা করতে দে মন খারাপ করিস না আর এইসব নিয়ে পরে কথা হবে আমি বললাম আচ্ছা চল সামনে আগাই প্রেমা বলল ভাইয়া এই ক্ষেতগুলো কার আমি বললাম ওই সামনের মনে হয় আমাদের হার জানা বললো সত্যি যে গ্রামের পরিবেশ এত সুন্দর আমার আগে জানা ছিল না নইলে বছর একবার হলেও গ্রামে আসতাম আমি বললাম যখন মন চায় আসবি এটা তো আমাদেরই গ্রাম ফারজানা বললো এখন আর তোরে লাগবে না আমরা একাই আসতে পারবো বললো বন্ধু এসে গেছি আমি বললাম ও এসে গেছো চল আগে ওদের গ্রামটা ঘুরে দেখাই দীপু ভাই আমার আমি বললাম বুঝতে পারছি ম্যাডাম বলতে হবে না সুমন কাছ থেকে জালটা নেত তোর কাছে প্রেমা বলল দেন ভাই আমার কাছে আজকে আমি মাছ মারবো সুমন বললো তুমি এটা নিতে পারবা না মামনি দাও আমার কাছে প্রেমা বলল ভাইয়া এটা কি তোমার বন্ধু আমি বললাম হুম কেন প্রেমা বললো খুব কিউট আমি বললাম ওর বউ আছে প্রেমা বলল দূর ভাই তুই দূরে যা আমরা সবাই ওর সাথে হাসতে লাগলাম আমি বললাম ফাইম তুই একটু ওর সাথে কথা বল কি জানি বলতে চাই পিছনে যাম ফাইম ভয়ে আমার কাছে এসে বলল যদি গুলি করে আবার আমাকে বুঝছি তুই আমাকে এখানে মারতে আনছোস আমি বললাম বৃষ্টি তোর জিনিস তুই বুঝে নে আমি কিছু বলতে পারি না বৃষ্টি বললো এইদিকে আসো বিশ্বাস করো দুইটা কথা বলবো আর কিছু না ফাইম বললো সত্যি তো বৃষ্টি বললো তোমার বন্ধু তো এখানে আছে আর তুমিও তো আমার আমি বললাম হয়েছে হয়েছে যা কথা বল আমরা সামনের দিকে তাকিয়ে হাঁটছি আর দেখছি প্রেমা বললাম ভাইয়া সামনে তো কাদা এখন কি করব কিভাবে পারবি বলতো প্রেমা বললাম আমি ভাইয়ার কোলে উঠে চলে যাব। তোমরা কাদা পেয়ে যাও ফারজানা বললো আচ্ছা জুতা এখানে রেখে যাই আমি বললাম হুম প্রেমা বললো ভাইয়া কোলে নাও আমি বললাম দেখো কত বড় মেয়ে বলে কি কোলে নিতে কেমনটা লাগে বলতো ফারজানা বলল আমি কি জানি তোর ছাত্রীকে তুই কিভাবে পার করবি বলতে পারি না আমি বললাম আসো প্রেমাকে পার করলাম একটু সামনে গিয়ে পা ধুইলাম ফারজানা বলল দীপু দেখ দেখ আমি বললাম কি ওমা মা ফাইম দেখি বৃষ্টিকে কোলে করে পার করছে আর একটু আগে কি বলছিল আমি বললাম থাক ওদের প্রেম করতে দে এখন চল সামনে ইয়া বড় এক নদী প্রেমা বলল ভাইয়া আপনার নাম কি সুমনকে বলল সুমন বললাম আমার নাম সুমন আপু প্রেমা বলল চলেন ভাইয়া মাছ মারি আমি বললাম দিব কানের নিচে এক চর মেয়ে হয়ে মাছ মারতে চাও চুপ করে দাঁড়িয়ে থাকো সুমন এখানে মাছ উঠবে সুমন বললাম হুম চল দেখি দুইজনে মিলে অনেকগুলো মাছ মারলাম ফারজানা বলল এই মাছ খেলে খুব মজা লাগবে রে ভাইয়া আপনি সুমন আরে আপু আমাদের মাছের অভাব নেই নিবেন আপনারা শহর থেকে আসতেন মেঘলা বললো দীপু চল বাসায় গিয়ে আজকে আনটির সাথে আমি মাছ কাটবো আমি বললাম আর ঘুরবি না ফারজানা বললো অনেক ঘোরা হয়েছে এখন চল প্রেমা বলল ভাইয়া আমি বললাম এখন আবার কি প্রেমা বললো নদীতে গোসল করার খুব ইচ্ছে নেমে পড়ি আমি প্রমার দিকে তাকিয়ে আছি ফারজানা বলল কি রে তুই আমার বোনের দিকে এভাবে তাকিয়েছিস কেন আমি বললাম তোর বোন যেভাবে মায়ের বিתוকে আমার দিকে তাকিয়ে থাকে মনে হয় যেন ওর কেউ নেই মারতেও পারি না ফারজানা বলল একটা আবদার করছে আমার বোন পূরণ করবি না আমি বললাম আচ্ছা চল আমাদের বাড়ির পিছনে ইয়া বড় নদী আছে ওখানের পানিও পরিষ্কার চল সবাই মিলে ওখানে গোসল করি মেঘলা বলল চল চল তাহলে তো খুব মজা হবে আমি বললাম অসুস্থ না হলেই হবে পরে তোদের জামাইরা সবাই মিলে আমাকে মারবে ফার ওরা বলল ভয় পাই বুঝিম আমি বললাম যেখানে তোদেরকেই আমি ভয় পাই না সেখানে আবার ওরা ফারজানা বলল কি রে লাইলি মজনু তোদের প্রেম হয়েছে বৃষ্টি বলল চল ফারজানা বলল তো কি চিন্তা করলি বৃষ্টি বলল দীপু ওর বাবা মার সাথে কথা বলবে তাইলেই হবে আর ওদের দীপুদের রেস্টুরেন্ট দেখিয়ে ঢাকায় নিয়ে যাব আমি বললাম হ সবাই খালি আমাকেই চোখে দেখিস বৃষ্টি বলল তুই স্যার আমাদের কি আছে বল আমি বললাম আচ্ছা যা চিন্তা করতে হবে না ফাইন তুই রাজি তো ফাইম বলল প্রথমেই মনে করছিলাম ও ভালো না পরে সবকিছু বলছে তাই মেনে নিছি আমি বললাম ও তাই নাকি আচ্ছা দেখা যাবে বাসায় যেতেই সবাইকে বললাম আমার জীবনে শুধু একটাই ইচ্ছা রে কি জানিস ফারজানা বলল কি আমি বললাম প্রেমাকে আমি বিশ্বের সেরা ডাক্তার বানাবো প্রেমা বলল আমি ভাইয়ার মনের আশা পূরণ করব। ফারজানা বলল তোর আর তোর ছাত্রীর মাঝে মিল আছে তুই পারবি আমি জানি আমি বললাম দোয়া করিস বাসায় এসে মার কাছে মাছগুলো দিলাম আমি বললাম আম্মু নদীতে গেলাম গোসল করতে ভাবি বললো এই তোমার মাথা খারাপ ওরা শহরের মেয়ে পরে ওরা অসুস্থ হয়ে যাবে ফারজানা বললো কিছু হবে না ভাবি চিন্তা করবেন না চল দীপু আম্মু বললো সাবধানে থাকিস ওরা কিন্তু সাঁতার জানে না গভীরে যেতে দিস না আমি বললাম চিন্তা করিও না ভাই মাস সমান আছে আম্মু বললো আচ্ছা যা গোসল করতে গিয়ে অনেক মজা করলাম বাসে এসে দেখি ভাবির বোন আসছে ফারদানা বললো কিরে এই মেয়েটাকে আমি বললাম আমার এক্স গার্লফ্রেন্ড ও শুধু ভালোবাসতো আমি না মারিয়া বললো কিরে দীপু কেমন আসোস আমি বললাম আরে মারিয়া যেম এতদিন পর তোরে দেখে খুব ভালো লাগছে মারিয়া বলল কেমন আছস তুই আমি বললাম ভালো আচ্ছা পরিষ্কার করিয়ে দেই সবার সাথে কথা বলিয়ে দিলাম মারিয়া বলল আচ্ছা যাই রে উনি আবার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আমি বললাম ওমা মাত্র আসলি আর এখনি চলে যাবি কেন আর তোর জামাইকে ভিতরে নিই আয় ভাবি বলল তোমাকে দেখতে আসছে আর ওরা এই পথ দিয়ে কই জানি যাবে এজন্য রাস্তায় গাড়ি থামিয়ে তোমাকে দেখতে আসছে আমি বললাম আচ্ছা যা সময় করে একদিন তোর বাসায় যাব মারিয়া চলে গেল এভাবে আড্ডা দিয়ে রাতে সব রেডি করলাম কারণ সকালে চলে যাব সকালে সবাই গাড়িতে উঠলো ফারজানা বলল দীপু আমার গাড়িতে আই তুই আমি বললাম না আমার গাড়িতে জায়গা হবে ফারজানা বলল তোর ভাই তো গাড়ি ড্রাইভ করতে পারে আমি বললাম আরে যা শহরের রাস্তা বুঝিস না ওরা গাড়িতে উঠল আমি সবাইকে গাড়িতে উঠিয়ে শেষবারের মতো বাড়ির দিকে তাকিয়ে আসি ফারজানার গাড়ি চলতে লাগলো যে আমি গাড়িতে উঠবো সেই সময় নুরি কোথা থেকে দৌড়ে এসে বলল ভাইয়া যাইয়েন না আপনি গেলে আপু আত্মহত্যা করবে আমি বললাম মানে কি বলছো তুমি আর এভাবে দৌড়ে যাচ্ছ কেন নুরি বললো সে অনেক বড় কাহিনী আমি বললাম আচ্ছা একটু দাঁড়াও আমি ভাইয়াকে বিদয় করে দিই ভাইয়া এই নিয়ে চাবি আর সামনে বস আমি বিকালের ট্রেনে চলে আসবো ভাইয়া বলল এই কি বলিস আবার কি ঝামেলা করতে চাস আম্মু বলল হুম বাবা চল পরে কোনো ঝামেলা হলে আমি বললাম এর জন্যই তো তোমাদের পাঠিয়ে দিচ্ছি যাতে ফারজানা বলতে পারে আমি গাড়িতে আসি ওরা থাকলেই তো ঝামেলা হতো আম্মু এটা বাসার চাবি আর ফারজানাকে আমি ফোন করে সব বুঝিয়ে দিব আর এখান থেকে গিয়ে রেস্টুরেন্টের হিসাবগুলো নিবি আম্মু বল আচ্ছা তাড়াতাড়ি আর কোনো ঝামেলা করিস না আমি বললাম ভাইয়া ভাইয়া তাড়াতাড়ি নইলে ওরা আবার গাড়ি থেকে নামবে আর আচ্ছা যাবি তো এভরি আজকে গল্পটা এখানে শেষ করতে হলো কারণ কালকে এই গল্পের পার্ট আসবে আর কালকে আপনারা সব কিছু জানতে পারবেন আর কেউ কিছু মনে করেন না আজকে গল্পটি ছোট হওয়ার কারণে তো সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিয়ে ধন্যবাদ